সাইপ্রাসে নির্মাণ কাজের সময় ছাদ থেকে পড়ে হাফিজুর রহমান নামে এক বাংলাদেশের মৃত্যু হয়েছে। তিনি যশোর জেলাধীন বেনাপোল সীমান্তের পুটখালী গ্রামের রবিউল ইসলামের ছেলে। 6 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে গতকাল রাতে তিনি মারা যান। মাত্র 13 দিন আগে গত 9 সেপ্টেম্বর ভাগ্য পরিবর্তনের আশায় সংসার পরিজন ছেড়ে পাড়ি জমিয়েছিলেন ইউরোপের দেশ সাইপ্রাসে। এদিকে তার অকাল মৃত্যুতে একদিকে স্বজন হারানো বেদনা, অন্যদিকে রেখে যাওয়া দেনা পরিশোধের চিন্তায় অসহায় হয়ে পড়েছে পরিবার। জানা যায়, বেনাপোল স্থলবন্দর এলাকা থেকে 5 কিলোমিটার দূরে ভারত সীমান্তবর্তী গ্রাম পুটখালী। এক সময় ভারতীয় গরুর ব্যবসা ছিল এখানকার মানুষের আয়ের প্রধান উৎস। তাতে সীমান্তে কড়াকড়ির কারণে প্রায় 5 বছর ধরে বন্ধ গরু আসা। সংসার চালাতে তাই এখানকার অনেকেই পাড়ি জমাচ্ছেন বিদেশে। হাফিজুরের স্বজনরা জানান, হাফিজুর তার এক বন্ধুর সাথে যোগাযোগ করে গত 9 সেপ্টেম্বর যায় সাইপ্রাসে। বিদেশে যেতে তার খরচ হয়েছে 12 লাখের মতো। এর মধ্যে 7 লাখ তিনি মানুষের কাছ থেকে ঋণ নিয়েছেন। বিদেশে পৌঁছে 17 সেপ্টেম্বর একটি ঠিকাদার প্রতিষ্ঠানের শ্রমিক হিসেবে কাজে যোগ দেন তিনি। তবে ভাগ্যে নির্মম পরিহাস, প্রথম দিনেই তিনি কাজ করার সময় অসাবধানতা বশত 7তলা ভবনের ছাদ থেকে পড়ে যান। গুরুতর আহত অবস্থায় সহকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় 6 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মঙ্গলবার রাতে তিনি মারা যান। বেনাপোলের পুটখালী ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য তানজিলা খাতুন জানান, মৃত্যুর ঘটনায় পরিবার ঋণগ্রস্ত হয়ে পড়ে। সংসারের অভাব কাটাতে বিদেশে যান তিনি। তাকে হারিয়ে নিঃস্ব পরিবার। মরদেহ যাতে দ্রুত ফেরত আসে সরকারের সহযোগিতা কামনা করছি। শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাজিব হাসান জানান, নিহতের পরিবারকে সরকারি আর্থিক সহায়তা করা হবে। এজন্য পরিবারের পক্ষ থেকে আবেদন করতে হবে। দ্রুত যাতে তার মরদেহ দেশে ফেরত আসে সে বিষয়েও সহযোগিতা করবে উপজেলা প্রশাসন।
আমার ছোট চাচা 9 তারিখে হলো সাইপ্রাসে গেছে, 15 তারিখে কাজ দিয়েছিল, 15 তারিখে ছাদের থেকে পড়ে গিয়ে 5 দিন হসপিটালে থাকার পর মারা গিয়েছে।
10 থেকে 12 লাখ টাকা খরচ করে সে বিদেশে যায়। যার পরে সে গতকাল ইন্তেকাল করছে, মারা গেছে হসপিটালে দুর্ঘটনার কারণে। বলে।
হাফিজুর মারা গিয়েছে বিদেশ, তা আমরা আবেদন করি সরকারের কাছে দ্রুত যেন লাশটা চলে আসে।